হ্যালো, আপনাদের কি এই গাছটার কথা মনে আছে? মনে না থাকলে চলুন একবার আপনাদের মনে করিয়ে দিই। অনেক দিন আগে দেখিয়েছিলেন ভাঙা কাপ দিয়ে কিন্তু এই গাছটার একটা ডিজাইন তৈরি করেছিলাম। দেখুন দেখতে দেখতে গাছটা কত বড় হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট করতে করতেই কিন্তু আমি কেকের কাজ শুরু করে দিচ্ছি। আর এটা কিন্তু সকালবেলা বেলা ভুল, এখন প্রায় এগারোটা বাজতে চললো। আমার আজকে পড়িয়ে আসতে দেরি হয়েছে, তারপর থেকে আমি আবার গেছিলাম হচ্ছে স্টিকার তৈরি করতে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। সেগুলোও কিন্তু আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখুন এখন আমি যেহেতু কেক তৈরি করব তার জন্যে মোল্ডের সাইজ করে কাগজ কেটে নিচ্ছি। হ্যাঁ, আমার না বাটার পেপারটা শেষ হয়ে গেছে, তাই বাটার পেপার শেষ হয়ে গেলে আমি কিন্তু এইভাবে কাগজ দিয়েই করে নিই। এইভাবে কিন্তু কোনো অসুবিধা হয় না। কাগজের ওপর তেল লাগিয়ে নিলে সুন্দরভাবেই কিন্তু কেকটা উঠে যায়, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি প্রথমে কাগজটা কেটে নিয়েছি, এখন এই মোল্ডের মধ্যে সুন্দর করে বসিয়ে নেব। আর আপনারা ভাবতে পারেন আমি ব্রেকফাস্টে ওটা কী খাচ্ছি। এটা আমার ব্রেকফাস্ট বলা ভুল, যেহেতু আমি সকালে কিছু খাই না, এর জন্যেই আমার না টক দই খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম দই তো খাওয়া যায় না সাত সকালে, তো টক দইটা তো খাওয়া যায়। এর জন্যে আমি ওইদিকে টক দইটা খাচ্ছিলাম আর এইদিকে কাজও করে নিচ্ছিলাম। দুটো মোল্ডের সাইজ করে আমি কাগজটা কেটে নিয়েছি। এখন আমি চিনিটা ব্লেন্ড করে নেব। আমি কিন্তু কেকের মধ্যে গুঁড়ো চিনিটাই ইউজ করি। এখন আমি এক কাপ কি দেড় কাপ মতন চিনি আমি এখানে ইউজ করে নিচ্ছি। এখন এটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে আসবো। আর জানেন একটা ম্যাজিক হবে, আপনারা দেখুন এই যে আমি যে ব্লেন্ড করতে যাচ্ছি, তারপরে যে ব্লেন্ড করে নিয়ে আসবো, বাহ, এইটা খোলার পর আমার মানে রিয়াকশানটা দারুণ ছিল। মানে মাঝে মাঝে এরকম হয়, বাট আজকে বুঝতে পারিনি, তাড়াহুড়োয় যেহেতু করছিলাম এর জন্য ফট করে খুলে দিয়েছি, এরকম ধোঁয়া বেরিয়ে উঠেছে। এখন দেখুন কাগজটা দিয়েছিলাম তার উপরে কিন্তু একটু তেল ঘষে নিচ্ছি। আর এই তেলটা কিন্তু আমি আলাদা করে দিইনি, কেকে যে তেলটা ইউজ করেছি ওখান থেকেই বেঁচে গেলে আমি ওখান থেকেই দিয়ে দিই। এখন ব্যাটারটা তৈরি করে নেবো। আজকে একটা হাফ পাউন্ড কেকের অর্ডার ছিল। এবার আপনারা ভাবতে পারেন দুটো কেকের মোল্ড কেন? হ্যাঁ, যেটা হাফ পাউন্ড ওটা আমি এক পাউন্ডের মানে হাফ পাউন্ড থেকে একটু বেশি ইউজ করি, আর আর হাফ পাউন্ডটা হাফ পাউন্ডের একটু কমটা ওটা আমি রেখে দিই। এখন দেখুন এখানে আমি একটু কাজ করে নিচ্ছি। মানে সকালবেলা উঠে আমার কিছু কিছু টুকরো টুকরো কাজ থাকলেও আজকের কাজের চাপটা যেহেতু একটু কম, কারণ আমার কেকের কাজটা রয়েছে। আর এইদিকে আমাদের ম্যাটটা না একটু নোংরা হয়ে গেছে। এই ম্যাটটা হচ্ছে আমার ভাইয়ের স্কুলের। তো সবাই মিলে যেহেতু এর মধ্যে মাঝে মাঝে আমরা ব্যায়াম করে থাকি, তো খুব নোংরা হয়ে গেছে বলে আমি হালকা করে সার্ফের জল দিয়ে একটু ঘষে নিয়েছি। তারপরে কিন্তু এমনি নর্মাল জল দিয়ে ঘষে নিয়েছি, দাঁড়ান পুরো নতুনের মতন হয়ে গেছে। তো ওটা আমি শুকাতে দিয়ে সেখানে আবার কাজ করতে চলে এসেছি। এখানে আমি এখন চিনির একটা জল তৈরি করে নেব। আর আগের দিন কি আপনারা দেখেছিলেন আমি কি তৈরি করেছিলাম রেসিপিতে, তার থেকেই না চিনির গুঁড়োটা রয়ে গেছে। তো ভাবলাম ওটা ফেলে না দিয়ে আমার তো কেকের কাজে যেহেতু লাগে ওগুলোর সাথে ব্যবহার করে নেব। এখন দেখুন এই স্টিকারগুলো আজকে বানাতে গেছিলাম, তার জন্যে বাড়ি আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। আর এটা জানেন কিসের লোগো? আমার কেকের চ্যানেলের লোগো, মানে চ্যানেলেও বলতে পারেন বা আমার কেকের যে বিজনেস আছে তার একটা লোগো। আমি না আগে প্রত্যেকটা বক্সের সাথে এটা একটা দিয়ে দিতাম, বাট আমার কাছে শেষ হয়ে গেছিলো বলে আমি আর বানাতে যেতে পারিনি। এই দেখুন সুন্দর করে মোলটা তৈরি করে নিয়েছি। এখন আমি বিকালবেলা পড়াতে চলে এসেছি। পড়াতে চলে এসেছি বলা ভুল, মানে আমি পড়াতে বসেছি। এই যে ভাইকে নিয়ে পড়াতে বসেছি। হ্যাঁ, আমার ভাই কিন্তু আমার কাছেই বই পড়ে। আর এখানে আমি স্টিকারগুলো কাটছিলাম আর ভাইয়ের সাথে একটু হাসি মজাক করছিলাম। ভাইকে বলছিলাম এরকম যদি তোর মুখ হতো বা ভালো হতো, আর এরকম যদি তোর পাশে যদি কাউকে থাকাতো তাহলে কিন্তু মা ভালোই মানাতো। এরকম খুঁটিনাটি গল্প করতে করতেই কিন্তু জানেন আমরা বই পড়ি, তাতে না ভাইয়েরও ভালো লাগে আর আমারও ভালো লাগে। ছোটো বাচ্চা মানুষ একঘেয়েমি বই পড়তে তো অবশ্যই ভালো লাগবে না, তাই আমরা কিন্তু একটু মজার মধ্যে দিয়েই কিন্তু বই পড়ে থাকি, তাহলে ওরও না বেশ ভালো লাগে। জানেন আমরা কিন্তু বলতে পারেন বই পড়তে পড়তে একটু ফোনও দেখে নিই, তারপরে আবার যখন ওর ভালো লাগে তখন আবার বই পড়ি। হ্যাঁ, ওইভাবেই না ওর মন দিয়ে খুব সুন্দর বই পড়তে পারে। এখন যে আমার লোগোটা, ওটা আমি কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আমি আবার আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্যই কিন্তু। এবার আমি এই লোগোগুলো সবগুলো কেটে নিচ্ছি, প্রত্যেকটা বক্সের সাথে এখন কিন্তু আমি দিয়ে দিতে পারবো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, তাহলে টাটা।